নমস্কার বন্ধুরা, আমি চন্দন আর আপনারা দেখছেন BiswaPran। আজকে গুমার আরও একটি বাগানে এসেছি। এই বাগানটি আগে যদিও ছিল, কিন্তু এখন অন্য আরেকজনের হাতে চলে গেছে, নতুন রূপে সাজানো হয়েছে। বাগান থেকে প্রত্যেক দিনই প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের গাছ যাচ্ছে। মোটামুটি সামনেটা যত পেরেছি করেছি, সময়ের অভাব, কিছু কারণের জন্য পুরো বাগান এই মুহূর্তে ভিডিও করতে পারলাম না, আপনাদের সামনে পরে তুলে ধরব। মোটামুটি কি আছে না আছে সামনে সেগুলিই দেখতে পাচ্ছেন। আর আমাদের চ্যানেলটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি করবেন, সাথে লাইক শেয়ার করে সহযোগিতা করবেন। কমেন্টে জানাবেন।